এবার অজয় মন্ডলের পর বিরিয়ানি ব্যবসায়ীকে কুড়ি লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি ব্যারাকপুরের বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির ছেলে অনির্বাণ দাসকে মঙ্গলবার রাতে মধ্যমগ্রাম থেকে ব্যবসা সেরে রাত একটা নাগাদ বাড়ি ফিরছিল অনির্বাণ তখন তার পেছন নেয় দুই বাইক আরোহী অনির্বাণের বাড়ি মোহনপুর ব্যারাকপুরে বাড়ির কাছাকাছি আসতেই একজন বাইক আরোহী তার মোহনপুর বাড়ির দিকে চলে যায় আরেকজন অনির্বাণকে লক্ষ্য করতে থাকে অনির্বাণ কোনো রকমে ভয়ে কর্তব্যরত পুলিশের সাহায্য নেয় বেগতিক বুঝে বাইকারোহী এলাকা থেকে চলে যায় এই ঘটনার কথা পুলিশকে জানায় অনির্বাণ পুলিশ বিভিন্ন এলাকার সিসি ক্যামেরার ছবি খোঁজার চেষ্টা করছে দীর্ঘদিন ধরেই অনির্বাণকে ফোনে হুমকি দিত এখানে এসে দেখা কর ওখানে এসে দেখা কর এমনকি ব্যারাকপুর আদালতে যখন আসামিদের নিয়ে আসা হয় সেখান থেকেও তাকে বলা হয় সেখানে গিয়ে দাঁড়াবার জন্য বিষয়টি অনির্বাণ পুলিশকে জানায় সাদা পোশাকে সেখানে যায় কিন্তু তারপর আর কারো দেখা পাওয়া যায়নি বিভিন্ন নাম্বার থেকে বিভিন্নভাবে ফোন আসছে আতঙ্কিত ব্যবসায়ী আমরা প্রচন্ড আতঙ্কিত ইনফ্যাক্ট মানে বাড়ির লোক রীতিমতন হয়রান হয়ে যাচ্ছে রাতেবেলা ঘুম হচ্ছে না আমাদের ঠিক মতন এই পরশু ঘটনা এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মুরা থেকে পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে মানে আমরা এতটা আতঙ্কিত মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নাম নামার মতন সে সাহস আমি পাচ্ছিলাম না তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি ওনার তদন্ত করে দেখছে ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে এটা কিছু না কিছু হ্যাঁ ডিমান্ড কাছে করেছিল মানে এরমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই যেরকম গুলি এখানে চলেছে সেরম মধ্যম গ্রামেও চলবে তো আমরা কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি আগেও জানিয়েছি কেসও হয়েছে ওদের এগেনস্টে তো তারপর থেকে বন্ধ ছিল রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরকম ভাবে থেকে শুরু করেছে তখন বাজে ওই একটা একটা সাড়ে মানে আমি দোকানদারি করে আমার যা দোকান বন্ধ করে ফলো অনুমানের ব্যাপার নেই মানে ওরা ফলো করছিল হ্যাঁ ফোনে মেসেজ এসছে রীতিমতন থ্রেড কল মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল আর একজন সুজিত বলছিল তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি মানে যে নিজের নাম বলছিল আর কি আমি তাদেরকে সেভাবে চিনিও না আমি জানিও না নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না আমরা মানে রীতিমতন টেন্সড হয়ে গেছি বাড়ির লোক ঘুমাতে পারছে না আমরা ছোট ছোট বাচ্চা আছে বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না কান্নাকাটি করছে বাড়ির বউ কান্নাকাটি করছে তো আমরা এভাবে কীভাবে বাঁচবো আমরা সিসি ফুটেজ পাওয়া গেছে সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে কিছুটা আর পুলিশ কিছুটা ট্রাফিক মোড় থেকেও সংগ্রহ করেছেন ওনারা যথেষ্ট চেষ্টা করছেন অবশ্যই ভয় পাচ্ছি মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছে যে কীভাবে এরমভাবে যে যেহেতু অজয় কাপুর সাথে যে জিনিসটা হয়েছে মানে ওর পর থেকে তো মানে আরও আমাদের মানে টেনশটা আরও বেড়ে গেছে এরকম কোনো দিনও হয়নি তো আরও মানে আর অ্যাকচুয়ালি আমাদের সাথে ইনসিডেন্টটা এই নিয়ে তিনবার হলো মানে একবার তো দোকানে হয়েছে দ্বিতীয়বার আমাকে ফোন করলো ফোন করে দুবার ফোন করে থ্রেট করেছে থ্রেট করে মানে আমাকে বিভিন্ন জায়গায় ডেকেছে টাকার দাবি করছে না করলে শ্যুট করে দেবে মানে আমরা কি করব বুঝতে পারছি মানে বুঝে উঠতে পারছি না মানে পুলিশ বলেছে পদক্ষেপ নেবে চেষ্টাও করছে চালাচ্ছে কিন্তু আমাদের মনে একটা আতঙ্ক রয়েই যায় রয়ে যায় মানে সবসময় একটা মানে এখন একটা এমন হ্যাঁ নিজস্ব বডিগার্ড ছিল সেদিনকে কিন্তু তাও একটা নিজের বডিগার্ডের উপরে সেই মানে আমি ভরসাটা পাচ্ছি না হ্যাঁ আমি পুলিশের কাছে আবেদন করেছি যে আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন আপনারা নাহলে এইভাবে বাঁচতে পারছেন এর আগেও আমি বলেছি